আসসালামু আলাইকুম। এটা গতকাল রাতের ভিডিও। আসলে আমার অসুস্থতার কারণে আমি ভুলেই গেছি যে মা দিবস ছিল। তো যাই হোক, এই যে মাহিন আর মিশন দুই ভাই খুব চুপ করে দুইটা কেকের আয়োজন করছে। মনে হয় কয়টা বাজে, 12টার কাছাকাছি। তো যাই হোক, মা আর মেয়ে, আজকে হলো আমার আম্মা আর মিশনের আম্মু দুজন পাশাপাশি। তো যদিও শরীর খারাপ, তারপরে হাসতেছি ছেলেদের এই কাণ্ড দেখে। আর এই যে মাহিন বসে আছে পাশে আম্মা, আম্মা থাকলে যারা কি খুশি হয় তা বলার মতো না, শুধু উপলক্ষ খোঁজে। তো আর কি, যদিও খারাপ লাগতেছে, অসুস্থ, তারপরেও ছেলেদের বায়নার কাছে কোনো কিছু করার নেই। তারপরে ভালো লাগতেছে যে না, মাদের জন্য স্পেশাল একটা দিন এই সেলিব্রেট করার। প্রতি বছরই মনে থাকে, বাট আজকে আমার মানে অসুস্থতার কারণে একদম মাথা থেকে বের হয়ে গেছে, খেয়ালই ছিল না। তো যাই হোক, এই সময়টা সাধারণত এই দিনটা আম্মা তো আম্মার বাসায় থাকে, এবার এই ডেটে আমার বাসায় পড়ে গেছে। এই তো কেক খাওয়ার পারাপারি। আম্মা ডায়াবেটিস বেশি, সে কিছুতেই কেক খেতে চাচ্ছে না, কিন্তু তার দুই নাতি তো একদম নাচর বান্দা। এই সাথে যে আমার বড় ছেলে, সে আমার চেয়ে অনেক বড় হয়ে গেছে। আমি সবসময় বলি যে আমি মা হয়ে ওঠার আগেই ওরা আমার ছেলে হয়ে উঠে মা হতে আমাকে সাহায্য করছে। এটা আমি সবসময় বলি যে আমার ভালো মা বা কি মানে আদর্শ মা না মানে বলতে যা বোঝায় সে গুণগুলো আমার মধ্যে নাই। তবে তারপরেও মানে ছেলেদের কাছ থেকে আমি অনেক কিছু শিখছি। আজকের দিনে আমার প্রাপ্তি বলতে এইটাই যে আমি যতটুকু সহনশীল, ধৈর্যশীল বা যদি কোনো কিছু আমার মধ্যে থেকে থাকে সেটা ওদের কারণেই। আর আমি ওদেরকে সন্তান হয়ে বেড়ে উঠতে যতটা না সহযোগিতা করছি, ওরা মা হয়ে উঠতে আমাকে তার চেয়ে দ্বিগুণ সহযোগিতা করছে, দ্বিগুণ সাপোর্ট দিছে সবসময়। এই তো ওদের মতো সন্তানের জন্য আমি আসলেও নিজেকে অনেক ভাগ্যবান মনে করি। যদিও শেষ ভালো যার সব ভালো তার। এইটা পরের দিন সকালের ভিডিও, রাতে আর ভিডিও ধরা হয় নাই। আর সকালে খুব দেরিতে উঠছি, যে আম্মার প্রায় রান্না বান্না শেষ হয়ে গেছে। এটা চিকেন রান্না করছে, আর পাশে হলো চিংড়ি মাছ দিয়ে লাউ। এই মা থাকার এটাই সুবিধা যে কোনো কিছু চিন্তা করতে হয় না। আমাকে এত ওষুধ দিছে যে মানে আমি জাস্ট মাথা তুলতে পারি না এরকম। এখন প্রায় বাজে মানে 11টার বেশি তো হবেই, যেহেতু রান্নাবান্না সব হয়ে গেছে। এই তা আম্মা থাকলে যে কী পরিমাণ সুবিধা, আম্মা না থাকলে আমার ডাক্তার প্রচণ্ড পরিমাণে রেস্টে থাকতে বলছে যে আপনি রেস্টে থাকবেন। এই যে ঘর বাড়ি মোটামুটি সব গোছানো আছে। সকালবেলা মানে আম্মার বাসার যে বুয়াটা আছে উনি আসছিল, এর জন্য আমার সুবিধা হয়েছে আরও, যেহেতু আমার সকালের খালাটা অ্যাবসেন্ট। এই ওয়াশিং মেশিন অলরেডি কাপড়ও দেওয়া হয়ে গেছে। তো এই তো ঝকঝক করতেছে। দুই ছেলে চলে গেছে স্কুলে, এই খালাটাও কাজ করে চলে গেছে, আর এক খালা হয়তো একটু পরে আসবে। আর আমি ভাবলাম যে না, ছেলেরা যেহেতু চলে গেছে বাসাটা একটু ঘুরে ঘুরে দেখে কোথায় কে আছে একটু ঠিক করি। যদিও আম্মার করা নিষেধ যে আমি যে কয়দিন থাকি তুমি নড়াচড়া করো না, শুধু খাও আর ঘুমাও। এই যে মাহিন, সে স্কুলে যাওয়ার পরেও তার বই পুস্তকের এই যে এই অবস্থা।
ভাবলাম যে একটু গুছিয়ে নেই। আর বড় ছেলে তো অলরেডি তার রুমটা আমার উঠতে দেরি হয়েছে, নানিকে হেল্প করে গোছায় গেছে। এই হলো অবস্থা। আজকে আমার ব্লাড দিতে যাওয়ার কথা ছিল সকালবেলা, কিন্তু যে উঠতে দেরি হয়েছে আর মানে মোট কথা ভালো লাগলো না, তো ভাবলাম যে না, ব্লাডটা না হয় কালকেই দিবনি, আগামীকাল ইনশাল্লাহ। তারপরে একটু ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে মনে হচ্ছে, তো ভাবলাম যে একটু একটা নাশপাতি নিয়ে বসছি, যে যদি একটু ভালো লাগে তাহলে। ডাক্তার তো 2 ঘন্টা পর পর বলছে যে খাবেন, খাবার প্রতি তো আমার বরাবরেরই একটা অনীহা, আমার বারবার খেতে একদম ভালো লাগে না, এই তো অবস্থা। তো ভাবলাম যে দেখি একটা নাশপাতি নিয়ে বসে লবণ দিয়ে খেলে ভালো লাগে কিনা। এই প্রচণ্ড দুর্বলতা কাজ করতেছে, আর মনে হচ্ছে যে খালি শুয়ে থাকি খালি শুয়ে থাকি এরকম মনে হচ্ছে। আর ওই যে যেটা বলছিলাম গতকাল রাতের কথা, যে মা, আমার আম্মা, আমরা তো দুইটা বোন, আমরা কখনো আমার মার মুখে শুনি নাই যে হারে আমার একটা ছেলে নাই। এটা মানে আম্মার মতো আসলে আমি মনে হয় যে মানে বাংলাদেশে এরকম একটা মা পাওয়া খুব কঠিন, যে ছেলের জন্য কোনো আক্ষেপ করে নাই বা আমার ছেলে নাই দেখে মানে আরও অনেক বাচ্চা কাচ্চা নিতে হবে বা হারে হুড়ে করা, এরকম কখনোই দেখি নাই। এই আর আমার মা ছোটোবেলা থেকে অনেক কষ্ট করছে আমাদের জন্য, এই সবাই সব মাই করে, এটা নতুন কোনো কিছু না। এই তবে আমার মা ছোটোবেলায় যেহেতু তার মা ছিল না, এর জন্য আমার মার কষ্টটা আরও অনেক বেশি। সবাই আমার মার জন্য মা দিবসে দোয়া করবেন, আল্লাহ যেন আমার মাকে হায়াত দারাজ করে, আমার আম্মা যেন সুস্থ থাকে। এই আসলে মাকে এক এক বয়সে এক এক সময় প্রত্যেকটা সন্তানকে এক একভাবে লাগে। এই যে আমি এখন অসুস্থ, আম্মা যদি না থাকতো, মানে যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যত কেউ থাকুক না কেন, এই যে আমার একটা খালা রুটি বানাচ্ছে, মার মতো করে আসলে সংসারটা বুঝে নেওয়ার মানুষ খুব কমই থাকে। সবারই যে আমার আম্মা আমার বাসায় আসছে, আমার ছোটো বোন দিক থেকে শুরু করে দিয়েছে আম্মা কবে আসবে। এটাই হলো যে আম্মা কিছু পারুক আর না পারুক, সেটার সাথে থাকলে সেটাই মনে হয় যে নির্ভরতা অনেক বাড়িয়ে দেয়, অনেক গুণ। এই সেই সাথে যে আমার রুমগুলো, এই রুমের চাদরটা আম্মা চেঞ্জ করে ফেলছে, এসি চলতেছে, এর জন্য অন্ধকার দেখা যাচ্ছে। আর ঘর বাড়ি মোটামুটি গোছানো, মানে মোটামুটি কি সবই শেষ। বাইরে প্রচণ্ড রোদ, সে সাথে বাতাসও আছে। আর এই যে আবার 2 দফা কাপড় দেওয়া হয়েছে, একবার ধোয়া হয়েছে, আবার একবার দেওয়া হয়েছে। এই গরমের দিন স্বাভাবিকভাবে কাপড় চোপড় সব ডবল বের হয়ে যায়। আর এই যেখান থেকে বাইরের পরিবেশটা খুব মানে রোদও বোঝা যাচ্ছে না, কিন্তু রোদ আছে মোটামুটি, নাই যে তা কিন্তু না। আর এই যে ড্রয়িং রুমের চাদরটা বাতাসে উড়ে যাওয়ার কারণে একটু গুজে রাখতে হয়, দেখতে অড লাগে কিন্তু কিছু করার নাই। এই তো অবস্থা। এখন যাবো আমি গোসলে, গোসল করে নামাজ পড়ে আবার শুয়ে পড়বো, মনে হচ্ছে যে আরও ঘুমাই। আর এই যে মাহিনের রুমের বিছানার চাদরটা চেঞ্জ করে দিছি। এই সাধারণত সাদা চাদর ও তো রাখতেই পারে না, তারপরও কেমন যেন ভালো লাগতেছিল না, ভাবলাম যে চাদরটা একটু চেঞ্জ করে দেই। আর এই যে কাপড় চোপড় সবই দেওয়া হয়েছে, আম্মা দিয়ে দিছে, শুকায় মনে হয় গেছে, একটু পরে তুলে ফেললেই হবে। অ্যাজ ইউজুয়াল যত কাজ থাকে তাই। আর আজকে খালা রান্না করছে হলো চিকেন আর হলো কি চিংড়ি মাছ দিয়ে লাউ মেবি, অন্য কিছু। আর গরুর গোস ফ্রিজে গতকালেরটা আছেই, খুব একটা রান্নার বাহারিয়াও নাই, সবই হয়ে গেছে। আর যদিও আমি উঠছি দেরিতে, আর এই যে ঘরে চাদরটা চেঞ্জ করে ফেলতে হবে আগামীকাল ইনশাল্লাহ ইনশাল্লাহ এই ঘরে চাদরটা চেঞ্জ করে দেব। এই আর এই যে বারান্দা থেকে কাপড় চোপড় দিয়ে ভর্তি, সেই সাথে বাতাসও আসতেছে। আর এই যে বাইরের লুকটা, এক এক বারান্দা থেকে কিন্তু আকাশের মানে মতিগতি এক এক রকম দেখা যায়। সেই সাথে বিকালবেলা আসরের নামাজের পর কেন যেন এত গরম লাগতেছে বা মানে তা বলার মতো না। আম্মাকেও দেখি যে বলতেছে যে সারাদিন গরম মনে হলো না এখন, কিন্তু এই সময়টা এসে গরম লাগতেছে। আসরের নামাজের বেশ খানিকটা পরে এই ঘুমাইছিলাম, শুয়েছিলাম, মানে কেমন যেন উঠতে পারতেছিলাম না। তারপরে তাড়াতাড়ি আম্মা বলল যে নামাজের সময় প্রায় চলে যাচ্ছে, ওঠো। পরে যে নামাজ পড়ে ভাবলাম যে কয়েকটা সমোসা ভেজে তারপর না হয় চা খাই। এই আর দুপুরবেলা চিংড়ি মাছ দিয়ে ভাত, অল্প একটু ভাত খাইছি, ভাত তো আমার খেতে ভালোই লাগে না। তারপর আরও কী কী যেন ওষুধ দিছে, মুখটা একদম নষ্ট হয়ে আছে। এই যে কোয়ালিটির সমোসাগুলো বেশ ভাল লাগে আমার কাছে, মানে অন্য অন্য গ্রুপেরগুলো আমার কাছে অতটা ভাল লাগে না, যেটা আমি গতকাল খুঁজতেছিলাম। কোয়ালিটিরগুলো বেশ ভালো, মুচমুচে হয়, ভিতরে ফ্লেভারটাও অনেক ভালো আসে। তা আম্মা বলতেছে এই গরমের মধ্যে আবার চুলার পাড়ে গেছো, বেশ গরম লাগতেছে, এত গরম, বৃষ্টি মনে হয় রাত্রে আসবেই। এই যে সমোসাগুলো লাল করে ভেজে নিব আর এক কাপ চা খাবো, না হলে আবার দেখা যাবে যে মাথা ধরে গেছে। এই আর এই যে চা একবারে সবারটা উঠায় দিছি। তারপরে যে সমোসাগুলো নিয়ে সরাসরি আমার বেডরুমে চলে আসছি, বাইরে মানে বসাই যাচ্ছে না, এত গরম লাগতেছে। এই তো সমোসাগুলো বসে বসে খেয়ে তারপর চা খাবো। আম্মাকে বলতেছি যে আম্মা তুমি খাও। এই যদিও আম্মা ওই বাইরের ইয়াগুলো ফ্রোজেন ফুডগুলো খুব একটা পছন্দ করে না, তা বলতেছি যে না খারাপ লাগে না, কোয়ালিটির ওই সিঙ্গারা প্লাস সমোসাগুলো একদম পুরো আলু পুরিগুলো এগুলো বেশ মনে হয় ঘরে বানানোর মতোই। অনেকে ঘরে বানাতে পছন্দ করে, কিন্তু আমার মনে হয় যে রান্নাঘর খিস হয়, ঝামেলা এরকম, তার চেয়ে প্যাকেট কিনে নিয়ে আসতে আমার কাছে ভালো লাগে। অনেকের আবার এনার্জি বেশি, বাসায় সব কিছু করতে পছন্দ করে, কিন্তু আমার কাছে কেমন যেন মনে হয় যে খাবারের চেয়ে ঝামেলাটাই বেশি এরকম। এর জন্য আমার কাছে ফ্রোজেন ফুড মানে ফ্রিজে ইয়া করতে ভালো লাগে। সে সাথে যে আম্মা আমার পাশে বসে গল্প করতেছে, বলতেছে যে আমার এত ডায়াবেটিস এত কিছু, তার চেয়ে তোমার চেয়ে আমি শক্ত আছি, মাদের যত কথা হয়। আর এই যে সন্ধ্যার পর আমি আব্বার জন্য মাগরিবের নামাজ পড়ে নাস্তা রেডি করে দিছি। দিছি হলো মিষ্টি নাশপাতি, আর আব্বা একটু মুড়ি মাখানো পছন্দ করে আমি জানি, তাই ফ্রিজেও কি সরি বাসায় অনেক দিন মুড়ি রয়ে গেছে, আমার শাশুড়ি দিছিল, তো ভাবলাম যে আব্বা কয়েকটা মুড়ি মাখায় দিই। আর আমার মাহিন নানির মোবাইল এই অন্ধকারের মধ্যে শুয়ে শুয়ে দেখতেছিল, তাই আমি বললাম যে তাড়াতাড়ি পড়তে বসো, এটা মাগরিবের পরে। আর এই যে কাপড় চোপড় আবার বিকালবেলা দেওয়া হয়েছে, সেগুলো মনে হয় এখনও শুকায় নাই, এই জন্য উঠানো হয় নাই। তবে বাইরের পরিবেশটা ভালো লাগতেছে দেখতে। এটা মাগরিবের পরে। এই যে আব্বা আম্মা বসে গেছে, এই তা আম্মা বলতেছে আশা মুড়ি মাখাইছে খাও। আব্বা আবার অনেক কিছু জিজ্ঞেস করলে বলে যে খাবো না, কিন্তু রেডি করে দিলে তখন আবার মানে পছন্দ করে। এই আর আম্মা আছে এই পাশে, আর আমি যাব একটু নিচে।
আসলে মাগরিবের পরে একটু না বের হলে না টুকিটাকি কাজও থাকে, ওষুধও কিনতে হবে একটা, আর একটু কাজও আছে। তো ভাবলাম যে একটু নেমে যাই, তাহলে ভালো লাগবে। সারাদিন বাসায় ছিলাম, এই আগামীকাল আবার একটু দৌড়াদৌড়ি আছে, আল্লাহ বাঁচায় রাখলে বাইরের কাজগুলো করতে হবে। সেই সাথে আবার মিশন চলে আসছে, সে নিয়ে আসছে চটপটি, তার নানি আসে একটু চটপটি পছন্দ করে, তো সেটা আবার মিশনে পরিবেশন করতেছে। অলরেডি আমি রেডি হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য। মিশন বলতেছে আম্মু একটু খেয়ে যাও। এই বাইরের জিনিসের মধ্যে ফুচকা চটপটি আমার বাসায় তেমন কেউ পছন্দ করতো না, কিন্তু ইদানিং মিশন বেশ পছন্দ করে, সাথে আম্মা এশা ওরাও। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আমি আর ওদের সাথে জয়েন করতে পারি নাই, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নেমে যাচ্ছি সচেতনভাবে, যে না বাইরের কাজগুলো সেরে তারপর বাসায় ফিরি। এত গরম, এত গরম তা বলার মতো না, বের হয়ে বুঝতেছি যে কেমন যেন গরম এরকম। সেক্ষেত্রে আমাদের বাসায় প্রচণ্ড কাজ বাকি, আল্লাহ জানে কবে সব শেষ হবে। তারপর চলে আসলাম একটু রায়বাগ মডেলের নিচে কুকারিজের দোকানে। এই যে শয়তান বসে আছে এখানে, এই ওনাকে আমি গাড়ি কিনলে আমার গাড়ির ড্রাইভার হবে মাঝে মধ্যেই বলে। তো যাই হোক, আমি একটু দু একটা জিনিস দেখতে আসছিলাম, দেখে এখান থেকে বিদায় নিয়ে নেব, আর খুব একটা বেশি দেরি করব না। তো এই যে নতুন কাপ সেটটা এসছে, ওরা বলতেছে ভাবি একটা নেন, তো বললাম যে না রে, এখন শরীর ভালো না, ভালো লাগতেছে না। এই তো সব দেখে টেখে ভাবলাম যে না আর দেরি না করি, বাসায় চলে যাই। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আর অনেকেই বলে যে ভিডিও মাঝে মধ্যে পাই না, কিন্তু আসলে সাবস্ক্রাইব না করলে নোটিফিকেশন যায় না। এই কারণে মনে করি একটু সাবস্ক্রাইবটা সবাই করে নিলে যারা দেখে তাদের জন্য ভালো হবে। আমাকে কিছুক্ষণ আগে একজন ফোন দিয়ে বলল যে আজকাল আপনার ভিডিও পাচ্ছি না। আসলে অনেকে দেখা যায় যে সাবস্ক্রাইব করে না, কিন্তু এটা বুঝতে পারে না। এই তো যাই হোক, আমি রায়েরবাগ মডেল স্কুলের নিচে যে কুকারিজের দোকানটা, ওখানে সব ঘুরে ঘুরে দেখতেছিলাম। নতুন একটা জগ আর গ্লাস সেট আসছে, সেটা আবার ও খুব মনোযোগ দিয়ে আমাকে দেখাচ্ছিল, তো সেটা আবার দেখতেছিলাম। কিন্তু ওই যে মন ভালো না, শরীর ভালো না, তো মানে খুব একটা অ্যাটেনশন দিয়ে দেখতে পারলাম না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।